আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনাদের দোয়ার এবং সহযোগিতার বিনিময়ে আমি ইতিমধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এবং স্টার সেট আপের মতো সেট আপ পেয়েছি ফেসবুকের কাছ থেকে। এই জন্য অনেক শুকরিয়া জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি ফেসবুককে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পিছনে একটা ছোট্ট গল্প আছে যে কিভাবে আমি এত দ্রুত সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি। অনেকের প্রশ্ন থাকতে পারে আমার কাছে যে কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলাম, যে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেলেন, আমাদেরকে কিছু তথ্য দেন। আমি আপনাদেরকে একটাই তথ্য দেব যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হলে অবশ্যই নিরলসভাবে কাজ করতে হবে, অরিজিনাল ভিডিও ছাড়তে হবে এবং সবসময় ফেসবুকে এক জায়গায় চাকরি করলে যেরকম সময় দেন এরকম আপনাদের সময় দিতে হবে। কিন্তু ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার হাতে একটা হ্যান্ডসেট দেখতে পাচ্ছেন। এই হ্যান্ডসেটটা হচ্ছে রেডমি নাইনে একটা হ্যান্ডসেট, যার কনফিগারেশনটা একটু বলি। সেটাতে আপনার টু জিবি র্যাম। এই টু জিবি র্যামে আমি যখন মোবাইল চালাই তখন হ্যাং হয়ে যায় ফেসবুক কিছুক্ষণ চালানোর পরে। তো এটা দিয়েও আমি আপনার ধৈর্য সহকারে কাজ করে যাচ্ছি। তো একটা ভিডিও এডিট করতে গেলে আপনারা জানেন যে ই করা লাগে, ক্যাপকাট ইনস্টল দেওয়া লাগে। তো আমার এই ফোনে ক্যাপকাট ইনস্টল দেওয়া যায় না। তো আমি কি করি, একটা ভিডিও পছন্দ হওয়ার পরে একটা টপিক নিয়ে যখন কাজ করা শুরু করি তখন আমার একটা বাসায় পুরনো ফোন আছে, ওইটাতে ক্যাপকাটের একটা পুরনো ভার্সন ডাউনলোড করে তার মাধ্যমে এডিট করি। তার সেখান থেকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ফোনে আনি, তারপরে আমি ফেসবুকে পোস্ট করি। তার মানে হচ্ছে দুনিয়ার সকল মানুষ আপনার পরিশ্রমের মর্যাদা দিতে না পারবে পারবে না, কিন্তু ফেসবুক আপনার পরিশ্রমের মর্যাদা দিবে। সবাই আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম আপনার সাথে কখনই বেইমানি করবে না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি ফেসবুক থেকে সফল হতে চান তাহলে নিরলসভাবে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। এখানে সবসময় টাইম টু টাইম কাজ করতে হবে, কোনো কাজকে ছোট করা যাবে না। আমি যেহেতু এরকম একটা ছোট কম দামে একটা মোবাইল দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা ফেসবুকের কাছ থেকে আনতে এনে আনতে পেরেছি, অবশ্যই আপনিও পারবেন। আপনার কাছে তো একটা ভালো ব্র্যান্ডের হ্যান্ডসেট আছে। অবশ্যই আপনারা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, টাইমলাইনে রেখে দিবেন, অন্য কাউকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনাদেরকে আরও কিছু উপদেশ দেব। অবশ্যই অন্যের পরিবারের সাথে আপনারা লেগে থাকবেন, অন্যকে আপনার পরিবারের সাথে আপনি ইনভলভ করবেন করবেন যাতে সেও আবার তার পরিবারের সাথে আপনাকে ইনভলভ করে। এভাবে যদি আমরা একে অপরের সাথে সহযোগিতা করে এগিয়ে যাই তাহলে এই প্ল্যাটফর্ম আমরা সহজে জয় করতে পারবো। এ পর্যন্তই বললাম। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন এবং যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারি সেই জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাকে। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।